আসসালামু আলাইকুম, আমি জিহাদ সাহেব। আমি একটি গল্প বলবো। গল্পটির নাম বাঘ, শিয়াল ও গাধার গল্প। এক শিয়াল আর এক গাধা দুজনে মিলে একদিন বনে বেড়াতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা এক জলার ধারে এসে পৌঁছালো। এক ক্ষুধার্ত বাঘ শিকারের আশায় সেই জলার ধারে ঝোপের আড়ালে বসেছিল। গল্প করতে করতে হঠাৎ শিয়ালের চোখ পড়ে গেল বাঘের উপর। সে দেখলো তারা বাঘের নজরে পড়ে গেছে, এক্ষুনি বাঘ তাদের উপর লাফিয়ে পড়বে। ভয়ে তার প্রাণ উড়ে গেল। সে গাধাকে ফিসফিস করে বলল, ভাইয়া দেখছো তো সামনে কে? তুমি চুপটি করে এখানে দাঁড়াও, আমি দুটো কথা বলে সামলেই আসি। বলে সে গুটি গুটি করে এগিয়ে গিয়ে বলল, মহারাজ একটা কথা বলতে এলাম। সামনে একটা ফাঁদ দেখে এসেছি, আমি গাধাকে নিয়ে সেই ফাঁদে আটকে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকে খেতে পারবেন। তবে আমার একটা আর্জি আপনাকে রাখতে হবে। বাঘ বলল, বল কি তোর আর্জি? শিয়াল বলল, হুজুর আমাকে প্রাণে মারবেন না। বাঘ বলল, বেশ তাই হবে। শিয়াল গাধার কাছে ফিরে এসে বলল, চলো বন্ধু, আমাদের আর ভয় নেই। মহারাজকে তোমার গানের কথা বলে খুশি করেছি। মহারাজ এখানে জলার ধারে বসে বসে শুনবেন। গাধা খুশি হয়ে বলল, তুমি পণ্ডিত বাহাদুরও বটে, বুদ্ধি করে প্রাণ বাঁচালে, নইলে দুজনকে আজ মরতে হতো। চলো যাই, কোথায় বসে গান করতে হবে। কথায় ভুলিয়ে শিয়াল গাধাকে ফাঁদে ফেলে দিল। ফাঁদ থেকে উঠবার জন্য সে প্রাণপণ চেষ্টা করতে লাগলো। সেই সুযোগে শিয়াল আবারও বাঘের কাছে ফিরে এসে বলল, মহারাজ গাধা ফাঁদে পড়ে আপনার জন্য অপেক্ষা করছে। বাঘ দেখলো গাধা ফাঁদে পড়েছে, আর পালাতে পারবে না। শিয়াল যখন নাগালের মধ্যে রয়েছে তাকে হাতছাড়া করা কেন? এই ভেবে তখনই শিয়ালের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ল। এই গল্পটি থেকে আমরা বুঝলাম, পরের ক্ষতি করে যারা লাভবান হতে চায় তারা নিজের বিনাশ ডেকে আনে। সবাইকে ধন্যবাদ।